হ্যালো আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া রিয়ামণি বলতেছে।
রিয়ামণি, কেমন আছেন আপনি? ভালো আছেন রিয়ামণি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। রিয়ামণি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় রিয়ামণি?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
আচ্ছা,
ভাই আমি এখন তো বর্তমানে আছি ঢাকা সদরঘাট।
ঠিক। কে কে আছে রিয়ামণি আপনার ফ্যামিলিতে বর্তমানে?
আমার আম্মু আছে, আমার আব্বু আছে, ছোট একটা ভাইয়া আছে।
আচ্ছা, দুইটা ভাই বোন আর বাবা মা।
হ্যাঁ।
আচ্ছা, রিয়ামণি কি করেন আপনি?
আব্বু ভ্যান,
আপনার বাবা নেই?
আমি মন হ্যাঁ আব্বু ভ্যান চালায়, আর হলো আমি মনে করেন টুকটাক কাজ কাম করি, আর আম্মুটা মনে করেন স্ট্রোকের রোগী, তো কোনো কাজ কাম করতে পারে না, বাসায় থাকে।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আপনি রিয়ামণির জীবনের গল্পগুলো।
আর ভাইয়াটা মাদ্রাসায় পড়ে।
রিয়ামণির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রিয়ামণির সাথে। তো রিয়ামণি এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না ভাইয়া ভাড়া থাকি, নিজেদের জায়গা নাই ভাই, গরিব মানুষ ওজন্য।
আচ্ছা আচ্ছা, তো দেশের বাড়িতে জায়গা জমি ঘর বাড়ি আছে কিছু?
না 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 মিথ্যা কথা বলতে পারলাম।
আচ্ছা ঠিক আছে। তো আপনি কি কাজ বাজ করেন এখন?
আমি ভাই মানুষের বাসায় কাজ করি, কত সময় সেলাই কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো রিয়ামণি পড়াশোনা কত দূর করছেন আপনি?
পড়াশোনা ফোর পর্যন্ত করছিলাম।
আচ্ছা, এরপরে পড়াশোনা করতে পারেন নাই। তো এখন আপনি কাজ বাজ করতেছেন কতদিন ধরে?
কাজ বাজ করতেছি ভাই দুই বছর ধরে।
দুই বছর ধরে। আচ্ছা রিয়ামণি, তো আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
না না আমার বিয়ে শাদী হয় নাই।
তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
এ ভাই একটা মনের মানুষের জন্য আমার পাশে থাকে, আমিও তার পাশে থাকবো, আমার সুখ দুঃখ ভাগ করে নেবে, তার সুখ দুঃখ ভাগ করে নেবে।
আচ্ছা, এরকম একটা মানুষ পাইলে এখন কি করবেন?
এরকম একটা মানুষ তারে তাকে জীবন সঙ্গী বানাবো, তার সাথে বিয়ে শাদী বসবো, সে আমাকে চিনবে, আমিও তাকে জানবো, পরে বিয়ে শাদী করবো, বুঝলেন?
আচ্ছা, তো এখন এই যে আপনি বিয়ে শাদী করতে যাচ্ছেন, আপনার বাবা মা জানে?
হ্যাঁ বাবা মার কাছে হুকুম দিয়ে আইছি ভাই, বয়স তো আর কম হয় নাই যে বিয়ে শাদী তো একটা লাইফ পার্টনার লাগে ভাই। অনেকেই তো আসে বিয়ের জন্য, যৌতুকের টাকা পয়সা চায়, গরিব মানুষ বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন মিডিয়ার সামনে আসছেন, বাবা মাকে জানায় আসছেন যে একটা ভালো মনের মানুষ পাইলে যে যাই দায়িত্ব নেবে, পাশে থাকবে, এমন একটা মানুষ পেলে আর কি বিয়ে শাদী করতে যাচ্ছেন, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো আপনার সাথে যদি কোনো দর্শক ভাইরা এখন যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার ফোন নাম্বারটা দেওয়া দিয়ে দেবো দশজনের মাঝে ভাই, কেউ খারাপ উদ্দেশ্যে যেমন না ফোন দেয় ভাই।
আচ্ছা ঠিক আছে, নাম্বার
আর আমার ভিডিও ফোন নাই যে ফোন দিয়ে ডিস্টার্ব করবে যে ভিডিও ফোনে কথা বলো ভাই, আমার ভিডিও ফোন নাই, বুঝছেন?
আচ্ছা তো নাম্বারটা আপনি বলতে পারবেন?
হ্যাঁ, নাম্বারটা আপনি বলে দিন।
ঠিক আছে, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে রিয়ামণিকে পেয়ে যাবেন। যেহেতু একটা অবিবাহিত যুবতী মেয়ে, গরিব ঘরের মেয়ে, তো যেহেতু যৌতুক টাকা পয়সার জন্য বিয়ে শাদী হচ্ছে না, তো কেউ যদি তাকে বিয়ে শাদী করতে চান বা দায়িত্ব নিতে চান বা পাশে এসে দাঁড়াতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। Zero one nine six five eight five four zero double one, এই নাম্বারটাই হলো রিয়ামণির। তো রিয়ামণি, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না না, সমস্যা হলে কি আর ভিডিওর সামনে যেতাম?
ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি।